গেট আউট। তুই S S C পরীক্ষায় ফেল করছস, তোর আমার বাড়িতে থাকার কোনো অধিকার নাই। কাগজটি তুল, তুই বাড়ির থেকে যা।
না বাবা না বাবা না, আমি S S C fail করছি এর জন্য আপনার ঘর থেকে বের করে দিন না। কি ভাবছেন এরকম আপনারে? না না না, ঢাকায় আমার বন্ধু থাকে, ওইখানে যাবো, ও তারা আমার খাওয়াইবো। থাকেন আপনি আপনার বাড়ি নিয়ে, আপনার জমি আপনার বাড়ি কিছু লাগবে না আমার, থাকেন আপনার বাড়ি নিয়ে।
And you let her go.
বাপের কথা শুনলে আজকে এই কাজটা করা লাগতো না। কি আর করবো, এখন কাজটাই করি। অনেক ক্ষুধা লাগছে, দেখি একটু কারো কাছ থেকে খাবারের ব্যবস্থা করতে পারি নাকি। ভাই দুদিন ধরে কিছু খাই না, একটু খাবার জন্য বন দিবেন?
হইত বেড়া, আমি তোর বন্ধ দিয়ে যাবো কিনলে, এটা আমি টাকাতে কিনছি না।